মালদাহে ফের খুন। এবারে বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে এক ব্যক্তিকে ভুজালি দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বৈষ্ণবনগর থানা এলাকার কেবিএস ছোট কামাত এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আতাবুর রহমান, বয়স পঁয়তাল্লিশ। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রে ওই ব্যক্তির গোঙানির আওয়াজ শুনে চিৎকার করতে শুরু করে পরিবারের লোকজন, কিন্তু ঘরের দরজা বাইরে থেকে বন্ধ থাকায় তারা বেরোতে পারছিলেন না। ইতিমধ্যেই কোনো ক্রমে বাড়ির দরজা খুলে ভেতরে প্রবেশ করতে দেখা যায় ওই ব্যক্তির মাথা থেকে অঝরে রক্ত ঝরছে। পরিবারের লোকজন ওই ব্যক্তিকে উদ্ধার করে বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। রাতে ঘটনাস্থলে এসেছিলেন কালিয়াচকের এসডিপিও ফয়জাল রাজা। এই ঘটনায় দুই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তবে কী কারণে এই খুন তা এখনও জানা যায়নি।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
হুম
এবারকার বাইরেকার বলটা জলে, আর ওরাও কিন্তু শুতে গেছে আমার একটা ছেলেকে নিয়ে, আমার স্বামী শুতে গেছে।
হুম হুম হুম
তার ভিতরে আমাকে নিনটা এসছে, তো আমি যে গো গো কেন করছে নিনটা, বেটা হাঁক মারছে আমাকে, আমার কোলের বেটাটা, কোলের বেটাটা হাঁক মারছে, মা আব্বা কেন এরকম করছে, মা আব্বা কেন এরকম করছে, গো গো করছে, কাঁদছে ও ছোটো বেটাটাও।
হুম।
আমি ধরফড়ে যদি উঠছি তো আমি আর গেট খসাতে পারি না। তখন আমার ছোট একটা ছেলেটাকে কইছি যে আসগার গেটটা খসাতে বেটা, গেটটা খসাতে কি কেন এরকম হচ্ছে, কিসের লাগা এরকম করছে এনে কইছি। দিয়ে তখন ছোট বেটাটা গেট খসালে, বড় বেটাটা ফির উঠে তো বলছি, তো বড় বেটাটারও গেট লাগা, বড় বেটাটা উঠে গেছে ঠিকই, কিন্তু আর গেট খসাতে পারে না ওদিক থেকে।
ভেতর থেকে বাইরে থেকে লাগানো ছিল।
হ্যাঁ, বাইরে থেকে লাগাইয়া
উনি ওনাকে কি কি অবস্থায় দেখলেন?
আমি দেখলাম যে কিরেম এটা কাটা আছে, আর মুখ দিয়া লাগ দিয়া খালি গোড়ালি ভাঙছে, সাইডে বালিশটা পড়ে আছে, আর রক্তটা খুব প্রচুর গেছে।
মানে ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে মনে হয়?
হ্যাঁ, অস্ত্র দিয়ে মারেছে, কোনো ই নাই তোমার পা হাত লড়াচড়া কোনো কিছু ছিল না, তার জবও শুনতে পাইনি আমার স্বামীর।
বাইরের গেট টেট খোলা ছিল না লাগানো?
হ্যাঁ, গেট খোলাই ছিল, গেট লাগা লাগে আমরা শুতেছি, কিন্তু গেটটা খসেছিল। যখন উঠছি কিনা তখন গেট খসা, মেল গেট খসা।
কি মনে হচ্ছে যে আততায়ী এসেছিলেন, তিনি কোনটা দিয়ে এসেছিলেন?
ছাদের উপর দিয়ে উঠেছে আগে, দিয়ে তখন আমার মানুষ স্বামীকে এরকম করেছে, দিয়ে তখন এখান থেকে গেছে,
কেটে ছিঁড়ে তখন আপনার এখানটা বাড়ি।
তখন এখান থেকে। আর গরুর রকম শব্দ গো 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 করছে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
বারোটা সাড়ে বারোটা হয়ে অতটা দাদা আমি কিনে যার মানুষ এরকম হয়েছে আমি অতটা বলতে পারছি না।
আপনার আপনার নাম?
নাসিমা বিবি
যিনি মারা গেছেন আহ, তিনি কে হলেন আপনার?
স্বামী।
মারা বলতে আমরা রাত্রে দুটোর সময় খবর পেলাম আমার ভাইয়ের জামাই, আমার বড়দার জামাই ঘরে ঢুকে পূর্ব পরিকল্পিতভাবে কেউ বা কারা ঢুকে রাত্রে খুন করে, হসপিটাল নিয়ে যায়। পথিমধ্যে মালদা পৌঁছার পরে সে মারা যায়। পাড়া প্রতিবেশী সকলেই বেরিয়ে আসে, কিন্তু যাদের প্রতি সন্দেহ তারা কিন্তু কেউ বেরিয়ে আসেনি। তারা ঘরটা লাগিয়ে দেখছিল, এ করেনি।
হুম।
পুলিশ সন্দেহমূলকভাবে দুজন মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েও গেছে। এখনও পর্যন্ত পুলিশ তদন্ত করছে ব্যাপারটা। আমরা চাই আমরা চাইছি যে যারা বাকি যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং পুলিশ যেন এটা সত্য উদ্ঘাটন করে বের করতে পারে, সেটা আমি প্রশাসনের কাছে।
মানে কি কোথায় আঘাত ছিল ওনার?
মাথায় মাথায় ভোজালি মেরেছে, টুটি চেপে ধরেছে এবং ভোজালি দিয়ে এ হয়েছে আর কি, মাথা খামো হয়েছে, ঘুরিয়ে দিয়েছে এবং ধস্তা পালাবার সময় ধস্তাধস্তি হয়, বাড়ির লোকজন ধরেও ফেলে, কিন্তু যাই হোক বাবা এদিকে চিৎকার করার সময় ওইদিকে ব্যস্ত থাকার কারণে সে ছুটে পালিয়ে যায়। মানে
কিন্তু আপনার নাম?
নাজির হোসেন আমার ভাইয়ের জামাই।
কে হলেন ওনার?
তে আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণপুর উম্মরটোলা। আমার নাম সাবিরুদ্দিন। যে ছেলেটা মার্ডার হয়েছে আতাবুর রহমান, ইনি হচ্ছেন আমার ফুফুর ছেলে। তো আমরা রাত সাড়ে বারোটা বারোটা নাগাদ আমরা টেলিফোন মাত্র মারফত খবর পাই যে আমার ফুফাতো ভাই কেউ বা কারা মার্ডার করে দিয়েছে এবং হসপিটাল নিয়ে যেতে যেতে মারা গেছে। এইটুকু খবর পেয়ে আমরা সকালবেলা এসে দেখি যে আমার ফুফাতো ভাই এখানে নেই, হসপিটালে গেছে। এই অবধি আমি জানি।
আচ্ছা। কি মনে হচ্ছে কারা খুন করে থাকতে পারে?
এখন সেটা পুলিশ ভেরিফিকেশন করবে দাদা, পুলিশ ভেরিফিকেশন করে সেটা সত্যটা উদ্ঘাটন করবে। তার আমরা তদন্ত করে দেখবে পুলিশ কারা মার্ডার করেছে।
কি?
আমরা তার বলতে পারি না, দেখিনি যেহেতু আমরা বলতে পারি না। তো আমরা পুলিশ প্রশাসনের কাছে আমাদের আশা থাকবে এবং দাবি থাকবে যে সত্য ঘটনা তদন্ত করে কঠোরভাবে যেন দোষীরা শাস্তি পায়, এই আশা এই আকাঙ্ক্ষা আমরা প্রশাসনের কাছে রাখছি।
মানে কি অবস্থায় তিনি ছিলেন জানতে পারছেন?
আমরা তো শুনেছি, আমি তো এখানে আসিনি। আমি আমার খবর পাওয়ার পরে এখানে যখন আসলাম তখন আমরা জানতে পারলাম যে মারা গেছে, হসপিটালে যেতে, এটুকুই।
কোথাও আঘাত ছিল, হা- ধারালো অস্ত্র বা আর কিছু?
না, আমরা ওদের আহ, পরিবার সূত্রে যেটা জানতে পারলাম যে মাথায় আঘাত ছিল, মাথাতে আঘাত ছিল এবং লাক মুখ দিয়ে ব্লাড বেরিয়েছে। এটা তাদের কথাটা আমরা পরিবার সূত্রে জানতে পারলাম।
কখন ঘটনাটা ঘটেছে?
ওই রাত বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি টেলিফোন মাত্র খবর পাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবিরুদ্দিন।
কে হলেন না?
এটা হচ্ছে আমার ফুফুর ছেলে, আমার দাদা ভাই হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।